Welcome back everyone. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসলাম ট্রেনের Ochena Maye পার্ট ওয়ান নিয়ে উপস্থাপনায়। আমি থাকবো Rifat Ahmed. So let's begin, start of the video. খালাতো বোনের বিয়ে ঠিক হয়েছে। বাসার সবার এক দাবি, বিয়ের অন্তত তিন দিন আগে আমার বিয়ে বাড়ি উপস্থিত থাকতে হবে। অনেক বোঝালাম সবাইকে নতুন চাকরি পেয়েছি, এখন ছুটি নেওয়াটা ঠিক হবে না, কিন্তু আদরে বোনটির আদরে অভিমানের কাছে অবশেষে হার মানলাম। আমি আবিদ, একটা কর্পোরেট ফার্মের জুনিয়র ম্যানেজার হিসেবে জয়েন করেছি। বেশ ভালো স্যালারি। দুই বছর আগে যখন ছাত্র ছিলাম, এই স্যালারির অভাবটাই আমাকে সুপ্তির থেকে আলাদা করে দিয়েছিল। ছেলেটি ব্যাংকে জব করতো, হয়তো এই জন্যই আমাদের দুই বছরের রিলেশনটা হাসি মুখে ভেঙে গায়ে বেনারসি জড়াতে তার কোনো কষ্টই হয়নি। আজ আমার সবই হয়েছে, কিন্তু যেটা সবথেকে বেশি চেয়েছিলাম তা হারিয়ে ফেলেছি। কুষ্টিয়া যেতে হবে, ট্রেনে যেতে ইচ্ছা হলো খুব। অনেকদিন ট্রেনে ওঠা হয় না। সন্ধ্যায় কমলাপুর স্টেশনে পৌঁছালাম। টিকিট কেটে বসে আছি, কিছুক্ষণ পরে ট্রেন ছাড়বে। হঠাৎ খেয়াল করলাম কিছুটা দূরে বসে একটা সুন্দর মেয়ে কাঁদছে। পোশাক বলে দিচ্ছে অবস্থা সম্পন্ন ঘরের মেয়ে। শুরুতে গুরুত্ব দিলাম না, মেয়েদের প্রতি একটা ঘৃণা জন্মেছিল সেজন্যই হয়তো। কিন্তু অসহায় একটা মেয়েকে এতক্ষণ কাঁদতে দেখে বিবেকে বাধা দিল। হ্যালো, কাঁদছেন কেন? কোনো সাহায্য করতে পারি? আমি বললাম, না, এমনিতেই সাহায্য দরকার নেই। মেয়েটি বলল। এসে নিজ জায়গায় বসলাম। জানি সাধারণ কেস, কারোর জন্য হয়তো পালিয়ে এসেছে, কিন্তু সে আসেনি। এখন এটা খুব কমন একটা ব্যাপার। শুনুন, মেয়েটি বলল। তাকিয়ে দেখি মেয়েটি আমার সামনে দাঁড়িয়ে। জি বলুন। আসলে এখানে আসার পর আমার ব্যাগ চুরি হয়ে গেছে। ব্যাগে ফোন, টাকা, ট্রেনের টিকিট সব ছিল। আপনি যদি এই ঘড়িটা রেখে আমাকে দুশো টাকা দেন তবে আমি মেসে ফিরে যাব। একটু হেসে, কোথায় যাচ্ছিলেন? আমি বললাম, বাড়িতে, কুষ্টিয়া। মেয়েটি বলল, আমি আপনার টিকিট করে দিচ্ছি, বাড়ি পৌঁছে না হয় আমাকে টাকাটা দিয়ে দিবেন। আপনার এত দামি ঘড়িটা দুশো টাকায় বিক্রি করার দরকার নেই। আমি বললাম। একটু ভেবে মেয়েটি বলল, ঠিক আছে। নিজ জেলার একটা মেয়েকে বিপদে রাখতে মনে চাইলো না, তাই সিদ্ধান্ত নিলাম সাহায্যই করব। প্রায় এক ঘন্টা লেট করে ট্রেন আসলো। আমি মেয়েটির টিকিট কেটে দিলাম। ট্রেন বেশ ফাঁকা, তাই মেয়েটি আমার পাশেই ছিটেই বসলো। দেখে বোঝা যাচ্ছে আমাকে খুব ভয় পাচ্ছে মেয়েটি। পাক না, আমারও বেশ মজা লাগছে সুন্দরের ভীত চাহনিটা। আমি সাইমা, মেয়েটি বলল। বেশ সুন্দর নাম, আপনার নামটা জানতে পারি? মেয়েটি বলল, আবিদ। কোথায় যাচ্ছেন? আপনার গন্তব্য যেখানে। আমি বললাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে কি করেন? আমি বললাম, একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে দ্বিতীয় বর্ষে পড়ি, একটা বিয়েতে অ্যাটেন্ড করতে বাড়ি যাচ্ছিলাম, পথে ব্যাগ চুরি হয়ে গেল। আর আপনি কি করেন? সে বলল, টাকার জন্য কামলা খাটিয়ে। তো শহরের কোথায় আপনার বাসা? আমি বললাম, সদরপুর। খাইছে এ মেয়ে দেখি খালার এলাকার যেখানে আমি যাচ্ছি। তবে কি বিয়েটা ওটাই? ট্রেনের বাতাসে বেশ ঘুম পাচ্ছে। কয়েক বছর আগে হলেও এমন সুন্দরীর পাশে বসে সারা রাত জেগে যেতাম। এখন সেই ইচ্ছাটা মরে গেছে। আজ আবার সুপ্তিকে খুব মনে পড়ছে। স্বপ্ন ছিল ওর হাতে হাত রেখে সারা রাত জেগে ট্রেনে জার্নি করার। আমরা চলে এসেছি, উঠুন। সাইমা বলল, আপনি ঘুমাননি রাতে? ঘুম আসেনি রাতে, সাইমা বলল। সাইমা, আপনাকে আপনার বাড়ি পর্যন্ত লিফট দিতে পারি যদি একটা উপকার করেন। কি উপকার? ভয়ে বলল সাইমা। পৌঁছানোর পরে আপনি ভুলে যাবেন আপনার সাথে কখনো আমার দেখা হয়েছিল। সাইমা শুধু অবাক হয়ে তাকিয়ে আছে। যার ভয়ে সে সারা রাত জেগে কাটিয়েছে, কেন যেন তাকে এখন ভালো মানুষ ভাবতে ইচ্ছে করছে। আচ্ছা, লোকটা পাগল নয় তো? কথাগুলো এমন উল্টাপাল্টা কেন? চেহারাটাও কঠিন, মাপা হাসি ছাড়া মন খুলে হাসতেও দেখিনি। এমন সুন্দরী মেয়ে পাশে, অথচ কথা বলার কোনো ইচ্ছেই নেই তার ভিতরে। এই শেষ রাতে কোনো গাড়ি পাওয়া যাবে না। কেন যেন মনে হচ্ছে মানুষটিকে বিশ্বাস করলে ঠকবে না। আমার খালার বাড়ি দুই বাড়ি পরে সাইমাদের বাড়ি। ওকে পৌঁছে দিয়ে আমি গিয়ে বাড়ি ঢুকলাম। ফ্রেশ হয়ে লম্বা ঘুম। ঘুম থেকে উঠেই দেখি আমার খালাতো বোন সুমির সাথে সাইমা। আমাকে দেখে হা হয়ে গেছে। আবিদ সাহেব আপনি? সাইমা বলল। সাইমা, তুই আবিদ ভাইয়াকে চিনিস? ভাইয়া তুমি চেনো নাকি সাইমাকে? সুমি বলল। না চিনি না বলে সোজা কেটে পড়লাম। সারা বাড়ির সব খবর দুষ্টু সুমিটা ঠিক বের করে নেয়, জানি এটাও বের করে ফেলবে। বড় ভাই হিসেবে পরবর্তী দুই দিন খুব ব্যস্ত কাটালাম। আর সব সময় দেখছি সাইমা আমার আশেপাশেই থাকে, আবার আমি তাকালেই গায়েব। দূর থেকে মিষ্টি করে হাসি দেয়। কেন জানি মেয়েটা চোখের সামনে না থাকলে আমারও ভালো লাগে না। আমার মনে কি ওর জন্য জায়গা তৈরি হচ্ছে? না, এ সম্ভব না। আমার যে কোনো মনই নেই। বিয়ের আগের রাত সব কিছু গুছিয়ে রেখে সিগারেট হাতে ছাদে এসে দাঁড়ালাম। চকচকে বিয়ে বাড়ি। একদিন আমারও এমন একটা বিয়ের স্বপ্ন ছিল, সেই স্বপ্ন আজ সিগারেটের ধোঁয়া হয়ে উড়ে যাচ্ছে। চলবে। তো বন্ধুরা, আজকের পর্ব এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু মানুষ মাত্রই ভুল আর আমিও ভুলের ঊর্ধ্বে নই। তো দেখা হচ্ছে নতুন কোনো পর্বে।